জাল ফেলবো, তুমি তো নামা। নামা, তুমি তোর মা বোনকে দিকে।
তাড়াও গে। ঘের, ঘের, ঘের।
আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে, সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা 34 নম্বর জাতীয় সড়কের পাশে, বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
নীলগাই কোথায় দেখতে পাওয়া গেছে?
নীলগাইটা প্রথমে আমরা খবর পাই কাজিসার মাঠে নীলগাই এসেছে। আমরা সেই খবর করতে যেয়ে, দেখতে যেয়ে তারপরে শুনলাম যে সেটা না, আন্ডিরনের মাঠে চলে এসেছে। আন্ডিরনের ওখানে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করতে করতে ওখানে সব যারা ভিডিও করলো তারা দেখা গেল যে খুব জোরে দৌড়াচ্ছে, দৌড়াতে দৌড়াতে সরুলিয়ার আলামতলার মাঠের এদিকে এসেছে। আমরা সেই আলামতলার মাঠের এদিকে এসে খোঁজ করলাম, একজন ভদ্রলোক মাঠে ছিল, উনি বললো যে এখানে নেই, এখান থেকে মাঠে মাঠে ছেতিনের ওদিকে চলে গেছে। মানুষের তাড়া খেয়ে সে খুব দ্রুত গতিতে হাঁটছে এবং দৌড়াচ্ছে।
কেমন দেখতে?
নীলগাই আমরা প্রথমে ভূগোলে পড়েছিলাম, কিন্তু ভূগোলে পড়ে যেটা দেখেছি সেইটার সাথে এটা ছবিটা একেবারে একই রকম, সেই শর্তে বুঝতে পারলাম যে এটা নীলগাই।
কিভাবে এলো এই এলাকায়?
কোথাও থেকে দল ছুটে চলে এসেছে, একাই এসেছে, দল নেই, একজনই আছে। সে মানে দল ছুটে আসার জন্য এখানে তাই মানুষের তাড়া খেয়ে দৌড়ে বেড়াচ্ছে, কোনো জায়গায় স্থায়ী থাকতে পারছে না, মানুষের খুব তাড়াচ্ছে, সে তাড়া খেয়ে খেয়ে দৌড়াতে দৌড়াতে ছেতলির মাঠের ওদিকে চলে গেছে। এখন তারপর কোথায় আছে সেটুকু আর জানি না। প্রশাসন যদি তাই তৎপরতা হয় তাহলে তাকে বাঁচানো যাবে। তার সাথে বন দপ্তর কর্মীকেও বলা হবে যে তারাও যেন এসে সেটাকে উদ্ধার করে নিয়ে যায়, কারণ একটি বন্যপ্রাণী ঐতিহ্য যে নীল গাই, সেটা যাতে নষ্ট না হয় সেটা প্রশাসন যাতে দেখে, সেই আশা রাখছি।
তোমার নাম?
আমার নাম মোহাম্মদ বদরুদ্দিন শেখ।
বাড়ি কোথায়?
বাড়ি সরুলিয়া।
বাগানের সৌন্দর্য যেমন ফুল, তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। মাস মাইনে থেকে টাকা বাঁচিয়ে একসঙ্গে এতগুলো টাকা খরচ করে কিভাবে ফার্নিচার কিনবেন সেটা নিয়ে ভাবছেন তো? কোনো সমস্যা নেই। শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারের বিশেষ সুবিধা হলো এখানে সমস্ত প্রোডাক্টের ওপর ইএমআই এর ব্যবস্থাও রয়েছে। তো আর দেরি কিসের? আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাসতলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।